আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু আপনাদের সেই স্বপ্নের সার্কুলার বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জেলাভিত্তিক শূন্য পদের তালিকা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। প্রকাশ করা হলে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এরপর হলো প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে থাকতে হবে এবং বয়সটা নির্ধারণ করা হবে 15 অক্টোবর 2024 তারিখে, অর্থাৎ 15 অক্টোবর 2024 তারিখে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে থাকবেন শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বয়স কিন্তু বৃদ্ধি করা হয়নি, অর্থাৎ পূর্বে 18 থেকে 20 বছর ছিল, এখনও কিন্তু 18 থেকে 20 বছরের মধ্যেই আছে। এবং শিক্ষাগত যোগ্যতাও কিন্তু সেম আছে, যেমন এর পূর্বে ছিল 2.50, এখনও কিন্তু 2.50 আছে। সেক্ষেত্রে আপনাদের যাদের SSC পরীক্ষায় জিপিএ 2.50-এর উপরে আছে আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এরপর হলো উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং অনন্য কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। এরপর হলো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং অনন্য কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। এরপর হলো বুকের মাপ, পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 বাই 33। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে কোটা তো বাতিল হয়ে গেছে, তো এখনও কিন্তু কোটা আছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, তৃতীয় লিঙ্গ কোটা, এগুলো কিন্তু এখনও আছে এবং প্রতিবন্ধী কোটা। তো আপনাদের দৃষ্টিশক্তি অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু থাকতে হবে সমান, অর্থাৎ 6/6। এই কোটাগুলোর প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এবং ওজন কম হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো অনলাইন আবেদনের নিয়মাবলী, আপনাদের অনলাইন আবেদন করতে হবে police.teletalk.com.bd, এখানে প্রবেশ করে মূলত অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর থেকে এবং আবেদন শেষ হবে 15 অক্টোবর রাত 11টা 59 মিনিটে। তো এখন আপনাদের আবেদন কিন্তু শুরু হয়নি। প্রথমে মূলত আপনাদের 40 টাকা দিয়ে মূলত আবেদন করতে হবে। এর পরবর্তীতে আপনারা যদি প্রিলিমিনারি স্ক্যানিং টেস্টে উত্তীর্ণ হন সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের 120 টাকা দিয়ে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, কিন্তু প্রথম অবস্থায় 40 টাকা দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বিষয়ে জানিয়ে দিব। এরপরে হলো কোন জেলার মাঠ কবে হবে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নেবেন, বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। অর্থাৎ কোন জেলার মাঠ কত তারিখ হবে, যেমন শারীরিক যোগ্যতা যাচাই এবং কাগজপত্র যাচাই পরীক্ষা কত তারিখ হবে, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা কত তারিখ হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। প্রয়োজন হলে পরবর্তীতে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। এবং zela quota এখনও প্রকাশিত হয়নি, zela quota প্রকাশিত হলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।